খঞ্জ চণ্ডালি এক শ্রীমুখ দেখিতে রথে একা কিনি যায় চলে ধীরি ধীরি মেদিনীপুরের পথে দিবসে যে শুধু হাঁটে এক ক্রোশ তাহার একি দায় গৃহ হতে দূরে এক শত ক্রোশ পুরী ধাম যেতে চায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে কেবা কার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার জবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে পৌঁছিল সাঁঝে আশি কটকের কাছে কোথা যাবি বুড়ি পথিক জনেক শুধালো সেখানে তারে পৃথ্থা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখিবারে ঈশ হাসিয়া কহিল সেজন কেমনে পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুনি চণ্ডালি রুশিয়া বলিল বাকি যে এখনো পথ কি বলেছো তুমি রাতে পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া পথিক বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই খেপি যদি না যাই বিষেথা রথ টানিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চলো যাই দুটি পা তাহার বেদনা জড়িত উঠিতে শক্তি নাই আরষ্ট ব্যথা পারে না তবু দিয়া হামাগুড়ি রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালের হরি উঠেছেন রথে বেশে সাজি একই অঘটন একই হলো আজ চলে না দেবের রথ অযুত ভক্তি করতমহীন পথ জড়িল হস্তি তবু যে গো রথ তেমনি রহিল স্থির ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝরে নয়নের নীর খুলার মাঝারে লুটায় পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্ত কে এক রথের পশ্চাৎ দিকে টানে যাবত না ছোঁয় সমুখের রশি সূচিকর তলে তার হাজার হস্তি রথের চক্র নড়াতে নারী আর বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলক ভূষিত নামাবলি ধারী বৈষ্ণব আনে ধরে কাহার পরশে সে বিরাট রথ এক তিল নাহি নড়ে খুঁজিতে খুঁজিতে বহু দূরে আসি প্রধান পাণ্ডা হায় দেখিল খঞ্জ বৃদ্ধাজনেক পুরি অভিমুখে যায় হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি পাণ্ডা শুধাল তারে এখরো রৌদ্রে ভিক্ষার লাগি জাইবিকাহার দাঁড়ে তপ্ত বালুতে পুরিতেছে পথ আঁখি ভরে গেছে জলে দিনু এই সিকি ফিরে গিয়ে বস ওই অশথের তলে বুড়ি বলে বাবা বল কবে রথ পয়সাতে কাজ নাই রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে তাও ছাড়ি বাবা গো চাঁড়াল মুই ব্রাহ্মণ বলে দে মা পদধুলি গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পান্ডা আসিল যে সেই ঘোড়া বুড়িল এ কোলে অচল সেরথ চলিতে লাগিল বুড়ি দিল যবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য ধন্য জগন্নাথ নয়নে অযুত ভক্ত গাহিল ভক্তি গান সত্যি তুমি কাঙালের হরি ভক্তের ভগবান সত্যি তুমি কাঙালের হরি ভক্তের ভগবান